রক্তের ঘাটতি দূর করতে এগিয়ে এলেন জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা। রাজ্যের বিভিন্ন সময় রক্তের সংকট দেখা দেওয়ায় বৃহস্পতিবার এক অনন্য উদ্যোগ নেন হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক, নার্স ও অন্যান্য কর্মীরা। সবাই মিলে স্বেচ্ছায় রক্তদান করে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেন। এই রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয় জিবি হাসপাতাল প্রাঙ্গণে, যেখানে উপস্থিত ছিলেন হাসপাতালের উচ্চপদস্থ কর্তারা ও স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরাও। কর্মসূচির সূচনায় বক্তারা জানান, রক্তের অভাব মেটাতে সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। রক্তদান মানে শুধু জীবন বাঁচানো নয়, এটি মানবতার এক মহান দৃষ্টান্ত। রক্তদাতা কর্মীদের এই মানবিক উদ্যোগে হাসপাতাল চত্বর জুড়ে ছিল এক উৎসবমুখর পরিবেশ। উপস্থিত সাধারণ মানুষ ও রোগীর আত্মীয়রা প্রশংসা করেন এই পদক্ষেপের। জিবি হাসপাতালের এই প্রচেষ্টা নিঃসন্দেহে রাজ্যের অন্যান্য প্রতিষ্ঠানকেও রক্তদানের ক্ষেত্রে উৎসাহিত করবে বলে আশা প্রকাশ করেছেন চিকিৎসা মহল।
আহ, মূলত আজকের দিনে আমরা ব্লাড ব্যাংকের যারা কর্মীরা আছি, ডাক্তার এবং আমাদের যে টেকনিক্যাল স্টাফ এবং অন্যান্য স্টাফ যারা আছি, তারা আমরা এই জরুরি ভিত্তিক আমরা এই রক্তদান শিবিরটা করছি। অ্যাকচুয়ালি আগরতলা যে জিবি হাসপাতাল, এখানে আমাদের টার্সিয়ারি সেন্টার হওয়াতে এখানে ব্লাডের খুব রিকোয়ারমেন্ট, প্রচুর রিকোয়ারমেন্ট থাকে। তো পোস্ট পূজা, যেমন পূজার পরবর্তী সময়, এই সময়টা একটু নাম্বার অফ ক্যাম্পস একটু কম হওয়াতে, আর বিশেষ করে এখানে যেহেতু টার্সিয়ারি হেলথ সেন্টার, সারা ত্রিপুরা থেকে সমস্ত খারাপ খারাপ কেসগুলো আসছে এবং সেখানে আহ, এই জিবি হাসপাতালে বিভিন্ন সুপার স্পেশালিটি ইউনিট আছে, তাদের অনেক রক্তের প্রয়োজন হয়। গাইনি কেস আছে, তাদের রক্তের প্রয়োজন হয়। তারপর আমাদের ক্যান্সার হাসপাতাল আছে, সেখানে রক্তের প্রয়োজন হচ্ছে অনেক। তো সেই কারণে আমাদের অ্যাট প্রেজেন্ট একটু রক্তের ক্রাইসিস আছে, সংকট চলছে খুব স্পেসিফিক। তো এই সংকটটার দিকে মাথায় রেখে, সংকটটার প্রতি মাথায় রেখে আমরা যারা ব্লাড ব্যাংকের যারা কর্মরত কর্মী, যারা আমরা স্টাফরা আছি, তারা আমরা আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছি। এখানে আমাদের টার্গেট আছে অন্তত পক্ষে যাতে আমরা আহ, যারা স্টাফ যারা আছি সবাই মিলিতভাবে যাতে অন্তত পক্ষে আমরা তিরিশ ইউনিটের উপর আমরা রক্ত দিতে পারি, সেই টার্গেট আমরা নেমেছি। এখনও পর্যন্ত প্রায় কুড়ি বাইশ ইউনিটের উপরে আমাদের কালেকশন হয়ে গেছে, আর অনেকেই আসছে। পাশাপাশি আমরা যারা স্টাফরা আছি, যারা নিজেরাও দিচ্ছি এবং আমাদের খুব ক্লোজ সার্কেলের অনেক বন্ধুবান্ধব আছে, বাড়ির আহ, তাদের বাড়ির লোকজন আছে, তারা সবাই আমরা চেষ্টা করছি অন্ততপক্ষে বাড়ির থেকে একজন বা বন্ধুবান্ধব ক্লোজ সার্কেল থেকে একজন বা দুজন করে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে অ্যাওয়ার করে নিয়ে আসছি, যাতে আমরা নাম্বার অফ কালেকশনটা একটু বাড়াতে পারি। যেহেতু যেহেতু রক্তের প্রয়োজন প্রচুর, তো আমাদের এই স্বল্প প্রয়াস, আমরা চাই এই স্বল্প প্রয়াসের মাধ্যমে আমরা অন্ততপক্ষে সাধারণ মানুষকে আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারি।
Bureau report, frontline Tripura.